আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া। আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালায় বইতে জ্বালায় জ্বালায় দিন রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালায় বইতে জ্বালায় জ্বালায় দিন রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে।
সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা।
বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
শ্যাম্পু আনো সাবান আনো লম্বা অর্ডার দেয়, কষ্ট করে টাকা কামাই চুরি করে নেয়। শ্যাম্পু আনো সাবান আনো লম্বা অর্ডার দেয়, কষ্ট করে টাকা কামাই চুরি করে নেয়।
সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা।
বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
এক অ্যাপ, এক দেশ। বিনোদন, বিজনেস, কল অথবা চ্যাট কিংবা যে কোনো আপডেট, সবার জন্য সব সেবা একসাথে একই অ্যাপে। Ring I D.